আপনাদের স্বাগত জানাই আমাদের ভেষজ চিকিৎসার আজকের বিশেষ পর্বে। আজ আমরা আলোচনা করব এক অত্যন্ত জনপ্রিয় এবং উপকারী প্রাকৃতিক উপাদান, জোয়ান। জোয়ান শুধু রান্নায় স্বাদ বাড়ায় না, এটি হজম শক্তি বৃদ্ধি থেকে শুরু করে সর্দি-কাশি এবং ওজন কমানো পর্যন্ত নানা ভেষজ গুণে ভরপুর। তবে এর ব্যবহারে কিছু সতর্কতাও মেনে চলা জরুরি। এই ভিডিওতে আমরা জানাব কিভাবে জোয়ানের উপকারিতা আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগানো যায় এবং কিভাবে এটি নিরাপদে ব্যবহার করবেন। তাহলে চলুন শুরু করা যাক। ১. হজমশক্তি বৃদ্ধি। বদহজম, অম্বল ও পেট ফাঁপা দূর করতে সাহায্য করে। ১ চা চামচ জোয়ান এক গ্লাস কুসুম গরম জলে ভিজিয়ে রেখে পান করুন। ২. গ্যাস ও পেটের ব্যথা। গ্যাস ও পেটের ব্যথা দ্রুত উপশম করে। আধা চা চামচ জোয়ান ও সামান্য বিট নুন একসাথে চিবিয়ে খান বা গরম জলে মিশিয়ে পান করুন। ৩. সর্দি কাশি ও গলা ব্যথায়। গলা পরিষ্কার করে এবং সর্দি কাশি থেকে মুক্তি দেয়। জোয়ান গরম জলে ফুটিয়ে সেই জল দিয়ে গার্গল করুন। ৪. মাসিকের ব্যথা উপশম। পিরিয়ডের সময় ব্যথা কমায় এবং পেশি শিথিল করে। ১ চা চামচ জোয়ান গরম দুধ বা জলে ফুটিয়ে পান করুন। ৫. ওজন কমাতে। বিপাক প্রক্রিয়া উন্নত করে ও ফ্যাট বার্নে সহায়তা করে। প্রতিদিন সকালে খালি পেটে জোয়ানের চা পান করুন। ৬. ত্বকের সমস্যা। অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ত্বকের সংক্রমণ ও ব্রণ নিরাময়ে সহায়ক। জোয়ান জলে ফুটিয়ে ঠান্ডা করে ক্ষত বা ব্রণের ওপর লাগান। জোয়ান আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী হলেও এর ব্যবহারে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখা প্রয়োজন। অতিরিক্ত ব্যবহার বা ভুল পদ্ধতিতে সেবন করলে এটি শরীরে বিরূপ প্রভাব ফেলতে পারে। বিশেষ করে শিশু, গর্ভবতী নারী এবং সংবেদনশীল ব্যক্তিদের জন্য এটি সঠিকভাবে ব্যবহার করা জরুরি। এই ভিডিওতে আমরা আলোচনা করব জোয়ান ব্যবহারের গুরুত্বপূর্ণ সতর্কতাগুলি, যা আপনাকে নিরাপদে এর উপকারিতা উপভোগ করতে সহায়তা করবে। চলুন শুরু করা যাক। ১. অতিরিক্ত সেবন থেকে বিরত থাকুন। জোয়ান বেশি খেলে পেটে গ্যাস, অম্লতা বা ডায়রিয়া হতে পারে। ২. গর্ভবতী ও স্তন্যদায়ী নারীদের জন্য সতর্কতা। গর্ভাবস্থায় জোয়ান গর্ভাশয়ের সংকোচন ঘটাতে পারে, যা ঝুঁকিপূর্ণ। চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। ৩. অ্যাসিডিটি বা পেপটিক আলসারের সমস্যা থাকলে জোয়ানের উষ্ণ প্রকৃতি অ্যাসিডিটি বাড়িয়ে দিতে পারে।
৪. অ্যালার্জি বা সংবেদনশীলতা। কারো কারো ক্ষেত্রে জোয়ানের উপাদানে অ্যালার্জি হতে পারে। চুলকানি, ফোলাভাব বা শ্বাসকষ্ট দেখা দিলে তাৎক্ষণিকভাবে ব্যবহার বন্ধ করুন। ৫. শিশুদের জন্য মাপ নিয়ন্ত্রণ করুন। ছোট শিশুদের জন্য জোয়ানের মাত্রা খুব কম রাখতে হবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করান। ৬. অস্ত্রোপচারের আগে জোয়ান রক্ত জমাট বাঁধার প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। উপকারী হলেও জোয়ান সঠিক পদ্ধতিতে এবং পরিমিত পরিমাণে ব্যবহার করাই উত্তম। আজকের ভিডিও এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং প্রাকৃতিক উপায়ে চিকিৎসা নিন। ধন্যবাদ।